কিন্তু হঠাৎ করে আলোর এত বড় বিপদ যে কেন ঘটতে চলেছে সেটা তো এখন পর্যন্ত আমি বুঝতে পারলাম না। তবে আমাকে যে এই বিপদটাকে আটকাতেই হবে। কিছুতে এই বিপদের মুখে আলোকে পড়তে দেওয়া যাবে না, কারণ আর কিছুদিন পরে আলোর শক্তি ফিরিয়ে আনার সকল কাজ সম্পন্ন হয়ে যাবে, আর তখন আমি আলোর পুরনো শক্তি ফিরিয়ে দিতে পারবো। কিন্তু এইসব শক্তি ফিরিয়ে দেওয়ার আগে যদি আলো আবার বড় কোনো বিপদে পড়ে যায়, তাহলে সেটা অনেক বেশি ক্ষতিকর হয়ে যাবে। না না, যে করেই হোক এই বিপদকে আমাকে আটকাতেই হবে।
না না রাজকনক, ভালো বাবা আমাকে সেই সন্ধান দিয়ে যায়নি, তবে আমি নিজেই যাচ্ছি সন্ধান করতে। আর ওই গরল সরোবরের ঝর্ণা জল এনে আমি মহারাজকে স্নান করাতে চাই।
কিন্তু মহারানী, ওই গরল সরোবরের ঝর্ণার দিক নির্দেশনা না পেলে আপনি যে কিছুতেই সেখানে পৌঁছাতে পারবেন না।
কি বলছেন কি রাজকনক? কিন্তু যাই হোক, যে করেই হোক আমাকে যে ওই গরল সরোবরের ঝর্ণাকে খুঁজে বের করতেই হবে, আর তার জন্য আমাকে যা যা করতে হয় আমি সেটাই করব। আচ্ছা রাজকনক, আপনি কি জানেন ওই গরল সরোবর কোথায় আছে? আর আপনি যদি না জানেন তাহলে একটু দয়া করে গণনা করে দেখুন না কোন পথে বা কোন দিকে গেলে আমি ওই গরল সরোবরের খোঁজ পাবো।
আমি যেহেতু রাজগণক, আর তাই গণনার মাধ্যমে আমি অনেক কিছুই জানতে পারি। আর তাছাড়া গরল সরোবরের ব্যাপারে তো আমি আরও অনেক আগে থেকেই জানি। এটা জানতাম না যে ওই গরল সরোবরের জল নিয়ে মহারাজকে সুস্থ করা যাবে। আর তাছাড়া জেনেই বা কি করতাম, ওই গরল সরোবরের ঝর্ণার জল আনা যে একেবারেই অসম্ভব ব্যাপার। আর গরল সরোবরের ঝর্ণার জল আজ পর্যন্ত কেউ কখনো নিয়ে আসতে পারেনি, আর তাই সেটা একেবারেই অসম্ভব।
রাজকনক, আপনি যখন বলছেন যে ওই গরল সরোবর কোথায় আছে সেটা আপনি জানেন, তাহলে আমাকে দয়া করে সেই পথ নির্দেশনা দিন। আমি এক্ষুনি গরল সরোবরে যেতে চাই।
কিন্তু মহারানী, অসম্ভব অবাস্তব কাজ আপনি কি করে সম্পন্ন করতে পারবেন?
যত বড় অসম্ভব অবাস্তব কাজ হোক না কেন, আমি সেই অসম্ভবকে সম্ভব করে হলেও গরল সরোবরে ঝর্ণার জল নিয়ে আসব, আর এসে মহারাজকে ওই ঝর্ণার জল দিয়ে স্নান করাবো এবং তার জ্ঞান ফিরিয়ে আনবো। আর তাই বলছি, আপনার দোহাই লাগে, আপনি আর একটু অপেক্ষা না করে আমাকে ওই পথ নির্দেশনাটা বলে দিন।
ঠিক আছে মহারানী, আপনি যেহেতু বলছেন তাহলে অবশ্যই আমি আপনাকে দিক নির্দেশনা দেব। আসলে মহারানী, ওই গরল সরোবর আছে এই আশকাপ রাজ্যের বাইরে, আর তাই আপনাকে এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে গিয়ে ওই গরল সরোবরের কাছে পৌঁছাতে হবে। তবে মহারানী, আপনি একটু অপেক্ষা করুন, আমি এই গরল সরোবরের পৌঁছানোর একটি নকশা তৈরি করে দিচ্ছি, আর সেই নকশা অনুযায়ী আপনাকে এগিয়ে যেতে হবে, তাহলেই আপনার গরল সরোবরে পৌঁছে যাবেন।
ঠিক আছে, তাই হবে রাজকনক। শঙ্খিনী আর পঙ্খিনী অনেকটা সময় ধরে নাগমণিকে অনুরোধ করতে থাকে নাগরানীর জ্ঞান ফিরিয়ে দেওয়ার জন্য। আর অবশেষে নাগমণি থেকে আলো বিচ্ছুরিত হয়ে নাগরানীর শরীর স্পর্শ করে, আর কিছুক্ষণের মধ্যেই নাগমণি আবারও নিষ্ক্রিয় অবস্থায় ফিরে আসে।
একেরে পঙ্খিনী, নাগমণি মনে হচ্ছে আবারও তার সব ক্ষমতা হারিয়ে ফেললো রে। ওই দেখ, নাগমণি কেমন স্থির হয়ে গেছে, তার শরীর থেকে তার কোনো আলো ছড়াচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, তাই তো রে শঙ্খিনী, আমার মনে হচ্ছে নাগমণি নাগরানীর উপর শক্তি প্রয়োগ করার পরপরই সে তার সমস্ত শক্তি হারিয়েছে, আর তাই নাগমণি আবারও নিষ্ক্রিয় হয়ে গেছে।
এখন তাহলে কি হবে রে? এতক্ষণ তো নাগমণির শক্তি ছিল, আর তাই আমাদের শত্রু কালকোকরা জাদু সম্রাট আমাদের কোনো ক্ষতি করতে পারেনি, ওদের হাত থেকে আমরা সুরক্ষিত ছিলাম। কিন্তু এখন যদি ওরা কোনোভাবে আমাদের উপর আক্রমণ করে তাহলে আমরা কি করে মোকাবেলা করব বলতো? আর যখন তখন তো ওরা নাগলোকের উপর আক্রমণ করতেই পারে।
এত চিন্তা করিস না, বিধাতা যা করে ভালোর জন্যই করে, আর আমার মনে হয় এর মধ্যেও নিশ্চয়ই কোনো ভালো হবে। এত হতাশ হোস না, বিধাতার উপর ভরসা রাখ। তখনই নাগরানীর জ্ঞান ফিরে আসে।
শঙ্খিনী, পঙ্খিনী, নাগরানী, নাগরানী, আপনার জ্ঞান ফিরে এসেছে নাগরানী। তার মানে নাগমণি শক্তির কারণে আপনার জ্ঞান ফিরে এসেছে আর আপনি সুস্থ হয়ে উঠেছেন। আমরা তো ভেবেছিলাম আপনাকে হয়তো বা আমরা কোনোভাবে সুস্থ করতেই পারবো না।
তখনই নাগরানী স্বাভাবিকভাবে উঠে দাঁড়ায়।
আমি সুস্থ আছি, এই দেখো আমি পুরোপুরি সুস্থ হয়ে দাঁড়িয়েছি। আমার মধ্যে কোনো ক্লান্তি নাই, মনে হচ্ছে আমার শরীরে কখনো কেউ আঘাত করেনি। আমি দিব্যি সুস্থ আছি। সত্যি বলছেন নাগরানী? তাহলে আপনি আপনার সব শক্তি ফিরে পেয়েছেন হয়তো। আমাকে এক্ষুনি পরীক্ষা করে দেখতে হবে যে আমার সব শক্তি আমি ফিরে পেয়েছি কিনা।
এ কথা বলে নাগরানী সত্যি তার শক্তি প্রয়োগ করার চেষ্টা করে। সত্যি সত্যি সে তার শক্তি প্রয়োগ করতে সক্ষম হয়।
শঙ্খিনী, পঙ্খিনী, দেখ আমি আমার শক্তি প্রয়োগ করতে পারছি, তার মানে আমি আমার সম্পূর্ণ শক্তি ফিরে পেয়েছি।
তার মানে নাগমণির কারণে আপনার শক্তি ফিরে এসেছে নাগরানী। ওদিকে কালপুরুষ তার শক্তির সাহায্যে জানতে পেরে যায় যে নাগরানী সুস্থ হয়ে গেছে।
না না, আমি ব্যর্থ হয়ে গেলাম। ওই নাগরানী আবার সুস্থ হয়ে গেল, আর সে তার পরিপূর্ণ শক্তিও ফিরে পেল। তার মানে এখন নাগরানীকে হত্যা করাটা আরও অনেক বেশি কঠিন হয়ে গেল। তবে নাগরানী, তুমি যতই নিজের শক্তি ফিরে পাও না কেন, আমি কিছুতেই তোমাকে ছেড়ে দেব না। তোমাকে যে শেষ হতেই হবে। শুধু তুমি কেন, আলোর চারপাশে যে যে আছে সবাইকে শেষ করে দিতে আমি আলোকে একা করে দেব, তারপর আলোকেও শেষ করে দেব। আর তাছাড়া আলো কতদিন আশকাফ রাজ্যে নিজেকে লুকিয়ে রাখবে? ওই আশকাফ রাজ্য থেকে তো একদিন না একদিন তোমাকে বেরিয়ে আসতেই হবে, আর ওই দিনের অপেক্ষায় আমি আছি। তবে এখন তোমার মায়ের ব্যবস্থাটা আমাকে করতেই হবে। ওই নাগরানীকে হত্যা করতে হবে আমাকে। তার জন্য এখন কি করা যায় সেটা আমার ধ্যানের মাধ্যমে আমাকে জেনে নিতে হবে, সেই মোতাবেক আমাকে এগোতে হবে।
এ কথা বলে কালপুরুষ তার ধ্যান শুরু করে, আর সে কিছুক্ষণের মধ্যে বুঝতে পেরে যায় যে আলো খুব তাড়াতাড়ি আশকা প্রাচ্যের বাইরে বের হতে চলেছে।
<laughs> এ কি দেখলাম আমি, আলো খুব তাড়াতাড়ি তো বাইরে বের হতে চলেছে। এই তো সুযোগ, মস্ত বড় একটা সুযোগ আলোকে যে শেষ করে দেওয়ার। আর এই সুযোগটাকে আমি এবার আমার কাজে লাগাতেই হবে। যে করেই হোক আলোকে আক্রমণ করতে হবে। আলো, কি ভেবেছিলি তুই আশকাফ রাজ্যের বাইরে বের হবি আর আমি জানতে পারবো না? এটা তো হতে পারে না। দেখ আমি কেমন সব কিছু জেনে গিয়েছি। এবার তুই কি করবি, কিভাবে বাঁচবি আমার হাত থেকে?
ওদিকে কালগোখরা জাদু সম্রাট তার আস্তানায় ফিরে যায়।
জাদু সম্রাট, জাদু সম্রাট, কালপুরুষ কি করতে চাইছে কিছু কি বুঝতে পারছেন আপনি?
আমার তো মনে হচ্ছে কালপুরুষ আমাদের থেকে নিজেই বেশি চাচ্ছে ওই আলো আর নাগরানীর ক্ষতি করতে। কিন্তু এটা আমার কাছে একটু বেশিও অবাক লাগছে। উনি কি শুধুমাত্র আমার অনুরোধেই এটা করছে, নাকি ওনারও আলোর সাথে কোনো নিজস্ব শত্রুতা আছে?
জাদু সম্রাট, আমার তো মনে হচ্ছে সত্যি সত্যি কালপুরুষের আলোর সাথে কোনো শত্রুতা আছে। তারপর আপনিও যখন কালপুরুষের কাছে সাহায্য প্রার্থনা করেছিলেন, সেহেতু কালপুরুষ তবুও ওদের ক্ষতি করার জন্য এতটা উদ্গ্রীব হয়ে গেছে। কিন্তু যদি কালপুরুষের সাথে আলোর কোনো শত্রুতা থেকেই থাকে, তাহলে কি সেই শত্রুতা?
সেটা আমি জানি না, তবে আমি কালপুরুষকে জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু কালপুরুষ তো তখন আমার কোনো কথাই শুনল না। উনি তো বললেন উনি নাকি পরে আমাদের সাথে কথা বলবেন।
কালপুরুষ যে নিঃসন্দেহে আমাদের সাথে কাজ করতে চান সেটা আমরা বুঝতে পেরে গেছি, তাই আমাদের অপেক্ষা করতে হবে। যখন আমাদের সাথে কথা বলতে চাইবে তখন আমরা সবকিছু জিজ্ঞাসা করব।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বরং ভালো হবে। তবে একটা খবর আছে।
কি খবর বলুন আমাকে।
দুঃখের খবর এই যে ওই নাগরানীর আবার জ্ঞান ফিরে এসেছে, আর নাগরানী তার পুরনো সব শক্তি ফিরে পেয়েছে।
কি বলছেন কি জাদু সম্রাট? নাগরানী তো সব শক্তি ফিরে পেয়েছে, তাহলে তো বড্ড বিপদ হয়ে যাবে।
আমি জানি আলো, আমার এভাবে চলে আসাটা একদম ঠিক হয়নি, এতে তুমি অনেক কষ্ট পেয়েছো। কিন্তু আলো, আমার যে কোনো উপায় ছিল না, আজ নিরুপায় হয়ে এভাবে তাড়াহুড়া করে তোমার কাছ থেকে ফিরে আসতে বাধ্য হয়েছি, আর তাই তুমি আমাকে ক্ষমা করে দিও।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।